আবারও অস্ত্রবিরতি লঙ্ঘন করে নিয়ন্ত্রণ রেখায় গুলি চালানোর অভিযোগ করেছে ভারত। জবাবে পাল্টা গুলি চালায় ভারতীয় সেনারা। শনিবার এমন খবর প্রচার করে দেশটির বিভিন্ন গণমাধ্যম। এদিকে কাশ্মীর ইস্যুতে মুখ খুলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেন, নয়াদিল্লি ও ইসলামাবাদের উত্তেজনা তারা নিজেরাই মিটিয়ে নেবে। এদিকে দুই দেশের উত্তেজনায় মধ্যস্থতার আগ্রহ প্রকাশ করেছে ইরান। তবে সিন্ধু পানি চুক্তি সহ নানা ইস্যুতে পাল্টাপাল্টি পদক্ষেপ নিয়ে উত্তেজনা বাড়িয়ে চলেছে খোদ ভারত পাকিস্তানি।
এনডিটিভি ও টাইমস অব ইন্ডিয়ার খবর, অস্ত্রবিরতি লঙ্ঘন করে শুক্রবার রাতে কাশ্মীর নিয়ন্ত্রণ রেখায় আবারও গুলি চালিয়েছে পাকিস্তানি সেনারা। জবাবে পাল্টা গুলি চালিয়েছে ভারতও। সেনাবাহিনীর বিবৃতির বরাত দিয়ে প্রতিবেদনগুলোতে বলা হয়, গোলাগুলি হয়েছে লাদাখ সীমান্তেও। দুই দেশের চলমান উত্তেজনার মধ্যেই দ্রুত সমাধান খোঁজার পরামর্শ দিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় শুক্রবার এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প ভারত পাকিস্তানের বিরোধকে ঐতিহাসিক আখ্যা দেন। বলেন, ভারত পাকিস্তান নিজেরাই কোনো না কোনোভাবে এটি মিটিয়ে নেবে।
বিশেষ করে পাকিস্তানের পারমাণবিক ক্ষমতা এবং মুসলিম বিশ্বে তাদের প্রভাব দেশটিকে অনন্য করে তুলেছে। আমাদের আজকের ভিডিওটিতে পাকিস্তানের
সেনাবাহিনীর বরাত দিয়ে এ তথ্য প্রকাশ করেছে দেশটির বার্তা সংস্থা এএনআই। তাদের দাবি, শুক্রবার রাতে কাশ্মীরে নিয়ন্ত্রণ রেখা বা এলওসির বিভিন্ন পয়েন্টে পাকিস্তান থেকে গুলি ছোড়া হয়। পরে পাল্টা জবাব দেয় ভারতের সেনাবাহিনীও। পাল্টাপাল্টি এই গোলাগুলিতে হতাহতের কোনো তথ্য দেওয়া হয়নি। এর আগে শুক্রবার সকালে দুপক্ষের মধ্যে গোলাগুলির তথ্য জানায় বিভিন্ন ভারতীয় গণমাধ্যম। তবে এই বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি ভারত ও পাকিস্তান সরকার।
উত্তর পশ্চিম জুড়ে রয়েছে ডুরান্ড লাইন নিয়ে ক্ষেপে থাকা আফগানিস্তান এবং পুরো পূর্ব সীমানা জুড়ে চিরকালের শত্রু ভারত। তিন দিকেই যেন তিন শত্রু দেশ হা করে তাকিয়ে আছে পাকিস্তানকে গিলবে বলে। আর এর মাঝে থেকেই জলের সংকট, কৃষিকাজের অভাব এবং
রাজস্থানের মরুভূমিতে যুদ্ধ প্রস্তুতি শুরু করেছে ভারত, এমন খবর প্রকাশ্যে আসার পর এবার পাকিস্তানের এই অপারেশন রুমের বিষয়টি সামনে এলো। এরই মধ্যে ইসলামাবাদে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে গঠিত ওই অপারেশন রুম পরিদর্শন করেছেন দেশটির উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। এই অপারেশন রুমে পাকিস্তান ভারত সম্পর্ক, সীমান্ত পরিস্থিতি, কূটনৈতিক এবং নিরাপত্তা অগ্রগতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। ইসহাক দার এই রুমের দায়িত্বে থাকা কর্মকর্তাদের সঙ্গে কথা বলেন এবং তাদের সতর্কতা ও প্রস্তুতির জন্য ধন্যবাদ জানান। ধরনের অপারেশন রুমের কার্যক্রম কেবল অভ্যন্তরীণ প্রস্তুতি নয়, বরং আন্তর্জাতিক মহলে পাকিস্তানের সতর্ক ও দায়িত্বশীল অবস্থান তুলে ধরার একটি কৌশল। গেল মঙ্গলবার কাশ্মীরে পর্যটকদের উপর বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর শুরু হয় উত্তেজনা। ভারত পাকিস্তানকে দায়ী করে দেশটির নাগরিকদের ভিসা বাতিল, সিন্ধু পানি চুক্তি স্থগিত সহ একাধিক কড়া পদক্ষেপ নেয়। জবাবে পাকিস্তানও ভারতের নাগরিকদের ভিসা বাতিল, বাণিজ্য স্থগিত এবং আকাশসীমা বন্ধের ঘোষণা দেয়।
জেরে চরম উত্তেজনা বিরাজ করছে ভারত পাকিস্তানের মধ্যে। এই ঘটনার জন্য পাকিস্তানকে দায়ী করে দেশটির বিরুদ্ধে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে ভারত, যার পাল্টা জবাবও দিয়েছে পাকিস্তান। এর মধ্যে অন্যতম ভারতীয় বিমানের জন্য পাকিস্তানের আকাশসীমা বন্ধ করে দেয়া। এর মানে এখন থেকে বিমান চলাচলের জন্য পাকিস্তানের আকাশ ব্যবহার করতে পারবে না ভারত। এতে ভারতের বিমান চলাচলে বেশ কিছু সমস্যা হতে পারে, বাড়তে পারে বিমান ভাড়াও। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, দিল্লি সহ উত্তর ভারতের যে কোনো শহর থেকে পশ্চিমের কোনো দেশে যেতে পাকিস্তানের আকাশ ব্যবহার করতে হয়। ওই পথে আন্তর্জাতিক বিমান চালায় Air India, IndiGo, Air India Express ও স্পাইস জেটের মতো সংস্থা। পাকিস্তানের এমন ঘোষণার পর থেকেই যাত্রীদের বিমান চলাচলে বেশ কিছু সমস্যার বিষয়ে সতর্ক করেছে সংস্থাগুলো। জানিয়েছে, পাকিস্তানের আকাশ ব্যবহার করতে না পারলে উত্তর আমেরিকা, ব্রিটেন সহ ইউরোপের বিভিন্ন দেশ এবং পশ্চিম এশিয়ার দিকে বিমান চালাতে সমস্যা হবে। বিকল্প পথে যাত্রা করলে দীর্ঘ হবে সময়, পরিবর্তন হবে ফ্লাইটের সময়সূচিও। বিশেষজ্ঞরা বলছেন, পাকিস্তানের ওপর দিয়ে না গেলে উত্তর ভারত থেকে পশ্চিমের দিকে বিমানগুলোকে যেতে হবে আরব সাগরের উপর দিয়ে। এতে গন্তব্যে পৌঁছাতে স্বাভাবিকের চেয়ে কয়েক ঘন্টা বেশি সময় লাগবে। এছাড়া বাড়তি জ্বালানি খরচ হবে বিমানগুলোর। ধারণা করা হচ্ছে, পাকিস্তানের এই সিদ্ধান্তের ফলে ভারতের বিমান ভাড়া আট থেকে বারো শতাংশ বৃদ্ধি পেতে পারে। তবে এখানেই সমস্যার শেষ নয়। বেশি দূরত্ব অতিক্রম করতে হলে বিমানগুলোতে আরো বেশি জ্বালানি রাখতে হবে রিজার্ভে, যার ফলে বিমানের ভারসাম্য বজায় রাখতে যাত্রী সংখ্যা কমানো লাগতে পারে।
গ্রামে সন্ত্রাসী হামলার জেরে চিরবৈরী ভারত পাকিস্তানের উত্তেজনার পারদ তুঙ্গে। প্রতিবেশী দুদেশে রীতিমতো যুদ্ধাবস্থা। সংকট সমাধানের লক্ষণ তো নেই, উল্টো পাল্টাপাল্টি পদক্ষেপে পরিস্থিতি ঘোলাটে। বিন্দুমাত্র ছাড় দিতে রাজি না কোনো পক্ষ। পরস্পরের বিরুদ্ধে দুদেশই নিয়েছে সমসংখ্যক কূটনৈতিক পদক্ষেপ। পানি বন্টন চুক্তি স্থগিত করায় একে যুদ্ধ ঘোষণা হিসেবে দেখছে পাকিস্তান। অতীতে শর্তভঙ্গের অভিযোগ উঠলেও এবারই প্রথম সিমলা চুক্তি স্থগিত করতে যাচ্ছে ইসলামাবাদ। এই চুক্তির শর্ত অনুযায়ী মতপার্থক্য থাকলেও নিয়ন্ত্রণ রেখা বা এলওসি অতিক্রম করবে না দুদেশের সেনারা। কূটনৈতিক উত্তেজনা যখন চরমে, তখন মোদী সরকারকে পাকিস্তানে হামলার অলিখিত অনুমোদন দিচ্ছে ভারতের সব রাজনৈতিক দল। কংগ্রেস সহ অন্য প্রতিপক্ষরাও কেন্দ্রীয় সরকারের যে কোনো পদক্ষেপকে সমর্থনের ঘোষণা দিয়েছে।
पूरी सपोर्ट दिया ऑपोजिशन ने सरकार को, कोई भी एक्शन।
तो हमने ये कहा कि एक्सप्लेन करना और बात, वो खुद सुन के निर्णय लेना और बात।
তিন স্তরের নিরাপত্তা থাকা সত্ত্বেও কিভাবে এই ত্রুটি ঘটল? সরকার সন্ত্রাসী হামলার প্রতিক্রিয়ায় তাৎক্ষণিকভাবে পদক্ষেপ নেয়নি।
तो खैर वो बात ठीक है, वो गए हैं, अब पता नहीं ये बात थी।
তবে আমরা জাতির স্বার্থে সরকারের সিদ্ধান্তকে সমর্থন করব। প্রধানমন্ত্রী মোদীর গৃহীত সিদ্ধান্তই চূড়ান্ত।
फिर उसके बाद में एक तो प्राइम मिनिस्टर इश्यूज के ऊपर हमने
সবাইকে বার্তা দিতে চাই, জাতি হিসেবে আমরা ঐক্যবদ্ধ।
को सपोर्ट ना करे, सेफ हेवन ना दे।
যেসব দেশ সন্ত্রাসীদের আশ্রয় দিচ্ছে, কেন্দ্রীয় সরকার চাইলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে।
पाकिस्तान बरसों से टेररिज्म
আত্মরক্ষার স্বার্থে পাকিস্তানের বিরুদ্ধে বিমান ও নৌ অবরোধ আন্তর্জাতিক আইন অনুযায়ী এখন বৈধ।
दूसरा, अगर आप पढ़ेंगे,
এটা রাজনৈতিক বিভাজনের সময় নয়। সরকার যে সিদ্ধান্ত নেবে, আমরা সেটাই সমর্থন করব।
सेल्फ डिफेंस में एक्शन ले लेने का इख्तियार देता है।
পরস্পরের বিরুদ্ধে দুদেশের অনমনীয় মনোভাবের কারণে এশিয়ায় নতুন যুদ্ধের শঙ্কা জোরালো হচ্ছে। অতীতেও একাধিকবার যুদ্ধে জড়িয়েছে পাকিস্তান ও ভারত।
আন্তর্জাতিক বাণিজ্য এবং বিভিন্ন দেশের সাথে তড়িৎ যোগাযোগে আকাশসীমার বিকল্প নেই, কারণ আকাশপথের নির্দিষ্ট রুট ব্যবহার করে চলাচল করে বাণিজ্যিক বিমানগুলো। এভাবে নির্ধারিত হয় ফ্লাইট শিডিউল। সম্প্রতি ভারত পাকিস্তান উত্তেজনার প্রভাব পড়েছে দেশ দুটির আকাশসীমায়। প্রতিবন্ধকতা তৈরি হয়েছে বাণিজ্যিক বিমানগুলোর ফ্লাইট শিডিউলে। সম্প্রতি ভারতীয় বিমানের জন্য আকাশসীমা নিষিদ্ধের ঘোষণা দেয় পাকিস্তান। এতে নানা ধরনের প্রভাব পড়ার আশঙ্কা করছে ভারতীয় বিমান সংস্থাগুলো। বৃহস্পতিবার চব্বিশ এপ্রিল দুটি ভারতীয় বিমান সংস্থার বরাতে এ তথ্য জানায় পাকিস্তানের সংবাদ মাধ্যম দ্য ডন।
কাশ্মীরে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ পর্যটক নিহত হয়েছেন।
উত্তেজনায় টগবগ করছে ভারত পাকিস্তান। এই উত্তেজনা রূপ নিতে যাচ্ছে সর্বাত্মক যুদ্ধে। বিশেষ করে ভারতের একটি সিদ্ধান্তে পারমাণবিক শক্তিধর দেশ দুটিতে বাজছে যুদ্ধের দামামা। সামরিক বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। ওই বৈঠকে ইসলামাবাদকে সামরিকভাবে জবাব দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দিল্লি। ইতোমধ্যে চিহ্নিত করা হয়েছে পাকিস্তানের ভূখণ্ডে থাকা বেশ কিছু সন্ত্রাসী আস্তানা, যেখানে চালানো হতে পারে বিমান হামলা।
আবারও অস্ত্রবিরতি লঙ্ঘন করে নিয়ন্ত্রণ রেখায় গুলি চালানোর অভিযোগ করেছে ভারত। জবাবে পাল্টা গুলি চালায় ভারতীয় সেনারা। শনিবার এমন খবর প্রচার করে দেশটির বিভিন্ন গণমাধ্যম। এদিকে কাশ্মীর ইস্যুতে মুখ খুলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেন, নয়াদিল্লি ও ইসলামাবাদের উত্তেজনা তারা নিজেরাই মিটিয়ে নেবে। এদিকে দুই দেশের উত্তেজনায় মধ্যস্থতার আগ্রহ প্রকাশ করেছে ইরান। তবে সিন্ধু পানি চুক্তি সহ নানা ইস্যুতে পাল্টাপাল্টি পদক্ষেপ নিয়ে উত্তেজনা বাড়িয়ে চলেছে খোদ ভারত পাকিস্তানি।